সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে সে জায়গায় রয়েছে। তো প্রথমে আমরা ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দেখাতে চাই। আর এ পাশে বেশ কিছু বাছুর দেখছি, এগুলো কিন্তু সবগুলো কালেকশন করছেন রিয়াজুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা আছে রিয়াজুল ভাই?
ছয়টা আছে, ছয়টা।
ছয়টা। আমাদের বলেন তো এই জোড়াটা কত কি চাওয়া?
দাম ছেষট্টি,
ছেষট্টি চাওয়া। বেচার দাম তেষট্টি হলে কোনো দাম হবে না।
তেষট্টি হলে দেবো, তেষট্টি। কোনো দাম হবে না।
কয় মাস করে বয়স?
এলে চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস। তেষট্টি হলে বিক্রি হবে। হালকা নাভি ঝুলানো আছে। আর এই জোড়া ক্রস,
চাওয়া দাম চৌয়ান্ন,
চাওয়া দাম চুয়ান্ন, বেচার দাম
বেচার দাম একান্ন,
বেচার দাম একান্ন।
একান্ন।
আচ্ছা পঁচিশ করে পঞ্চাশ হবে না?
ইনশাল্লাহ দিব, দিব।
হইলো পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা আশি দিব।
এইটা আর এইটা, হ্যাঁ দুটোই পঞ্চাশ হাজার।
দুটাই করো।
আর এ পাশের গুলা,
ওইলে দেশি বাচ্চা, দেশি।
এই জোড়াটা কত?
চাওয়া দাম বাহান্ন, আটচল্লিশ,
বেচার দাম আটচল্লিশ, চব্বিশ করে।
চব্বিশ করে।
কয় মাস করে হবে?
এলে বয়স সাত তিন মাস, ওইটা হবে তিন মাসে কম একটু।
এটা সাড়ে তিন মাস, এটা তিন মাস থেকে কম। তাহলে আটচল্লিশে এই দুটা দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্যা নাই,
আচ্ছা, আর এই ষাঁড় বাচ্চা সবসময় থাকে, যে কেউ যদি চায় সর্বনিম্ন কত দামে দিবেন?
ভাইয়া সব সময় দিব। ওই যে তেইশ বাইশ, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে কিনে দিতে পারবেন কত দামে? বিশে দিতে পারবেন?
বিশে একটু হবে না, ওগুলো পাওয়া যায় না ভাইয়া, খুব কম।
মানে বিশ পার হলে পাওয়া যাবে। মোবাইল নাম্বার দেন।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six. আচ্ছা ঠিক আছে। আমরা এখানে ছয়টা বাচ্চা দেখলাম, সব ষাঁড় বাচ্চা। আর ভাই এই বাচ্চাটার দাম কত? কত? আর বেচার দাম ছাব্বিশ হাজার। এটা ছাব্বিশ হলে বিক্রি হবে। এটা দুই মাসের মতো বয়স হতে পারে। আর এটা এটা
সাতাশ দাম, বেচা ছাব্বিশ।
এটা ছাব্বিশ। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা, তিন মাস হবে বয়স, ছাব্বিশ হলে বিক্রি হবে। আর ওটা,
এটা চাওয়া দাম বাইশ, সমান হলে দেওয়া।
এটা কত হলে দিবেন?
চাওয়া দাম বাইশ।
বেচা বিশ হাজার। এটাও ষাঁড় বাচ্চা, বিশ হাজার হলে বিক্রি হবে। তবে শুকনো টাইপের বাচ্চাটা আর কি। আমরা ও পাশে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, আমরা একটু অফ সাইডে আছি, অফ সাইড থেকেই দেখানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন? কি খবর ভাই? এটা দাম কত ভাই? আর বেচা তিরিশ পার হলে দিবেন? ও আঠাশ, আঠাশ, আঠাশ হাজার হলে এটা দেওয়া যাবে, আঠাশ। আর এটা এটা এটাও আঠাইশ। ও চাওয়া আঠাইশ, বেচা বেচা তেইশ হাজার। কয় মাস করে হবে? তিন মাস। ও বকনা, দুটাই বকনা। এ দুটো কিন্তু বকনা, মেয়ে বাচ্চা। এই দেখছি আমরা বকনা বাচ্চা। আচ্ছা জিয়াউর ভাই কয়টা আছে?
ভাই ছিল চারটে ভাই, আর একটা আছে ভাই।
একটাই। এটা কত দাম?
ভাই এটা সাড়ে আঠারো, সতেরো হলে দেওয়া যাবে।
সতেরো হলে দেওয়া যাবে। একটু শুকনো টাইপের।
জি ভাই,
সতেরো হাজার হলে এটা দেওয়া যাবে।
সতেরো হলে দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলা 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 কত দাম? পঁচিশ। বেচার দাম বাইশ হাজার। এটা তিন মাস হবে, বাইশ হাজার হলে বিক্রি হবে বকনা বাচ্চা। তবে এগুলো কিন্তু দুধ খাওয়া বাচ্চা। আপনারা যারা এই ধরনের বাচ্চা নেবেন তারা কিন্তু বাসাতে কিছুদিন হলেও দুধ খাওয়াইতে হবে, নাহলে চিল্লাচিল্লি করবে। আর দেখছেন এই যে ছোট ছোট বাচ্চা কিন্তু অসংখ্য আমদানি হয়েছে,
প্রচুর প্রচুর
প্রচুর প্রচুর প্রচুর আমদানি। এটার দাম কত?
সাড়ে একুশ ভাই, সাড়ে একুশ।
সাড়ে একুশ। বেচার দামটা ভাই?
একবারে আঠারো হলে দেওয়া যাবে।
আঠারো। আঠারো। বকনা বাচ্চা, বেটি বাচ্চা, মেয়ে বাচ্চা। আর এগুলা ষোলো।
এটা এটা ষোলো হলে দেওয়া যাবে।
আর এগুলা এটা পনেরো।
এটা পনেরো হলে দেওয়া যাবে।
এটা একটু দাগ আছে, ল্যাম্পি দাগ। আর এটা এটা সাড়ে সতেরো। ও সাড়ে চোদ্দ, চোদ্দ। এগুলো একদম শুকনো টাইপের বাচ্চা, যার কারণে দামটা কম। এই দেখছি আমরা বকনা বাচ্চা এগুলা। আর এ পাশের গুলা, এটা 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 কত দাম? বেচবেন কত?
পেশার লোক চাচ্ছে বাইশ হাজার।
বাইশ চাচ্ছে আর আঠারো বলছেন। ও আচ্ছা, আঠারো বলছে, বাইশ চাচ্ছে দাম এটা। ঠিক আছে। এগুলো সব হচ্ছে বাচ্চা, বকনা বাচ্চা। আর বকনা বাচ্চা কিন্তু ভিডিও হচ্ছে, অসংখ্য আমদানি হয়েছে। এই ক্রসগুলোর দাম কত?
এগুলো ভাই দাম চাচ্ছি সাড়ে আঠাশ করে,
বেচাবা কত করে?
সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
তিনটা একই দাম, সাড়ে ছাব্বিশ। এটা একটা, এটা একটা, এটা একটা, সাড়ে ছাব্বিশ করে হলে পার পিস দেওয়া যাবে।
সাড়ে ছাব্বিশ। এপাকে দেখছি আপাকে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আজকে কয়টা কেনা বেচা করলেন?
কয়টা ভাই? তিনটে গেছে, তিনটে আছে।
তিনটে বেচা হয়ে গেছে। হয়েছে কিছু প্রফিট হয়েছে? হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের একটু ধারণা দেন না, এগুলো কত করে দেওয়া যাবে?
এটা তো চাষি ভাই রাশি
বিরাশি। বেচবেন কত হলে?
তিনটে বেচাবো পঁচাত্তর।
তিনটায় পঁচাত্তর। তিনটায় পঁচাত্তর হলে বিক্রি হবে। এটা একটা, এটা একটা, এটা একটা, পঁচিশ করে পার পিস। এ ভাইরা কত করে কইছে?
ভাই বলতেছে তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশ। আর একটু কম বেশি করলে তো হয়ে যায়।
সাড়ে চব্বিশ করে হলে দিয়ে দেবো।
ও সাড়ে চব্বিশ করে হলে দিয়ে দিবেন। ভাই কি হবে? হবে নেওয়া যায়? যায় না, যায় না, আসে না, টার্গেটে আসে না। সাড়ে চব্বিশ করে হলেই বিক্রি করতে চাচ্ছেন। ইনি কিন্তু দিনাজপুরের একমাত্র নারী ব্যবসায়ী যিনি কিন্তু আমবাড়ি হাট, কারেন্টের হাট, আফতাবগঞ্জ হাট, বড় বড় যে হাট, সেই হাটগুলো কিন্তু করেন।
বাচ্চাটাকে বেকরি নিয়ে যা, দেখ বাচ্চাটা বেকরি নিয়ে যা, দেখ এক সমান বাচ্চা।
দাঁড়া, আমরা কিন্তু অফসাইড থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু ভিতরের দিকে নিয়ে যাই আপনাদের, তাহলে দেখবেন যে এই ধরনের অবস্থা, এই যে এই অবস্থা, এই যে এখনো অসংখ্য বাচ্চা কিন্তু আমদানি আছে, দেখছেন অসংখ্য বাচ্চা আছে, কেনা বেচা চলছে। এ কি অবস্থা? কয়টা আছে? কয়টা দেখাও তো, একটা করে দেখাও তো। প্রথম বাচ্চাটা কত চাওয়া? বিক্রির দাম সাড়ে উনিশ। পাকড়াটা এটা সাড়ে তেইশ। এ ভাইয়া সরো, এটা সাড়ে তেইশ,
ভাইয়া সর যাও। আরে সাড়ে তেইশ ফেল দাও, ভিডিও না একটা গরু কেনা না হলে বেকার ভিডিও করে।
সাড়ে তেইশ। আর ওটা, ওটা এটা সাড়ে বাইশ। বাজার কেমন? বাজার কেমন? কম। ঠিক আছে। তো দর্শক দেখছেন যে ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে আজকে। আমরা একটু দৃশ্যটা দেখাই আপনাদের। এই যে ওই পাশে যেগুলো দেখলাম ওগুলো বকনা বাচ্চা, আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু ষাঁড় বাচ্চা। ভাইয়া আপনার এই বাচ্চাটা কত দেওয়া যাবে? তেত্রিশ হলে। তেত্রিশ। নাভি টাভি ভালো না? আর ওগুলা ওগুলা ওটা চৌত্রিশ। ঠিক আছে, এগুলো ষাঁড় বাচ্চা। ওটা একত্রিশ আর ওটা বত্রিশ। এই যে এগুলো সবই ষাঁড় বাচ্চা দেখছেন। দাম কম আছে না? অসংখ্য বাচ্চার আমদানি আছে কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।